হ্যালো গাইস, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বলেন, গিফট পেতে কার না ভালো লাগে? যদি হয় সেটা অকেশন ছাড়া, তাহলে গিফটটা তো আসলে খুব ভালোই লাগে। আর গিফট তো আসলে কাছের মানুষজনই করে থাকে, পেতে খুব ভালো লাগে। তো আমার এক শুভাকাঙ্ক্ষী আমার জন্য অফিসে গিফট পাঠিয়েছিলেন। এই যে এখন দেখতেছেন যে গিফট পেয়ে আমি কত খুশি এবং দেখতেছি নিজেকে। আর অফিসের শেষ টাইম এটা, শেষের দিকে যিনি আমাকে গিফটটা পাঠিয়েছেন, এই আপু চলে আসছে, আমার কলিগ সিনিয়র আপু। তো এই গিফটটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। গিফটটা হচ্ছে যে আমার শুভাকাঙ্ক্ষী আমার জন্য পাঠিয়েছিল অফিসে, কিন্তু সে আমার শার্টের সাইজ জানে না। তো একদম আমার হচ্ছে যে সাইজ তার চেয়ে দুই গুণ বড়টা নিয়ে আসছে। এই জন্য এখন এটা চেঞ্জ করতে যমুনা ফিউচার যাবো। এই যে এখন লিফটের মধ্যে আছি, লিফটের মধ্যে দুইটা আপু সহ বেরিয়ে দেখি যে আমার লিফটের সামনে অনেকগুলো লোকজন, ভাইয়ারা দাঁড়িয়ে আছে। হাঁটতেছি, হাঁটতে হাঁটতে হচ্ছে আপনার গুলশান একের দিকে যাচ্ছি। গুলশান একেতে গিয়ে আপনার টেসলা ভাড়া করব মানারাত পর্যন্ত। ও আচ্ছা, আপনারা যারা মানারাত থাকেন, আমি এটা নতুন দেখলাম যে যারা নতুন বাজার ওদিকটা থাকেন, নতুন বাজার থেকে এসে মানারাত পর্যন্ত হেঁটে এসে বা রিক্সা দিয়ে এসে আবার এখান থেকে গুলশান ঢুকতে পারবেন, হয়তো আপনারা জ্যামটা এড়িয়ে যাবেন। তো এই যে হাঁটতেছি হাঁটতেছি এবং এই টেসলার জন্য, গুলশান একের দিকে টেসলার জন্য যাচ্ছি। দেখি টেসলা আজকে কিরকম ভাড়া চায়। ঢাকা শহর তো টেসলার জন্য এখন চলাই যায় না। এই গুলশান এক চক্করের দিকে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, এই আর কি।
আমি তো সেদিন সারাদিন গেছি চল্লিশ টাকা দেওয়া।
টেসলা মামা দেখি চাবিটা দিয়েই দিল টান। হ্যাঁ, এই যে গুলশানে এটা হচ্ছে ভিতর দিয়ে দুই রাগ দিয়ে মানারাতের দিকে আমরা এখন আমাদের টেসলা যাচ্ছে। টেসলাতে উঠে আমি আর আপু খুব গল্প করছি এবং আমি আইসনে দেখাচ্ছি, এবং আপু পাশে বসে আছে। এই যে টেসলা মামার সামনে ইলন মাস্কের আরেকটা টেসলা দাঁড়িয়ে আছে। তো এই যাচ্ছি তো যাচ্ছি, আলহামদুলিল্লাহ, দেখি কতটুকু কি করতে পারি। তো ব্যাপার যেটা হয়েছে যে আসলে শার্টটা পেয়ে যতটা এক্সাইটেড তার চেয়ে বেশি এক্সাইটেড আসলে শার্টটা পাল্টাইতে যাবো। আবার সামনে আমাদের কর্পোরেট ট্যুর আছে, Cox's Bazar, Dhaka to Cox's Bazar corporate tour তিন দিনের।
এটার জন্য কিছু শপিং করতে হবে। যাক, ওটা ভিন্ন প্রসঙ্গ, অন্য একদিন আলোচনা করবো ট্যুর নিয়ে, যেদিন ট্যুর শুরু হবে সেদিন থেকে আলোচনা করব। তো এই যে এখন চলে আসলাম মানাতের কাছাকাছি চলে আসলাম। এখন টেসলা মামা বলতেছে আমরা চলে আসছি, এখানেই নামতে হবে। নাইমা হাঁটা শুরু করলাম শাহজাদপুরের উদ্দেশ্যে। ওখান থেকে গিয়ে যদি কোনো টেসলা বা অন্য কোনো যদি পাবলিক ট্রান্সপোর্ট পাই তাহলে ওটা তো উঠে যাব। ওখানে গিয়ে আহ সেই পাবলিক ট্রান্সপোর্ট দেখে প্রচুর পরিমাণে জ্যাম এবং অনেক গাদাগাদি, তার জন্য উঠলাম আবার টেসলা মামার টেসলাতে। ও এর মধ্যে হাঁটার সময় দেখে এক মামা খুব গরম গরম সিঙ্গারা আছে, তো আপুরে বললাম যে আপু চলেন গরম গরম সিঙ্গারা খাই। তো সিঙ্গারা নিলাম দুজনে দুটা জনের নিয়ে টেসলা মামার টেসলাতে বসেই খাচ্ছি। তো এই সময় আমি যতদিন এই শাহজাদপুর নতুন বাজারের রোডটাতে যতদিন আসা যাওয়া করছি আমি জ্যাম ছাড়া চলাচল করতেই পারি না, কিন্তু আজকে দেখি রোডটা একদম ফাঁকা। তো ফাঁকার মধ্যে যমুনা ফিউচার পার্কের সামনে চলে আসছি। এখানে এখন আমরা আমার টেসলা মামা হচ্ছে টেসলা স্টপিস করবে, করে আমরা যমুনাতে ঢুকবো। এই যমুনার এন্ট্রি গেটের সামনে আছে, এখান থেকে একটু ভিডিও নিলাম। তবে যমুনাতে আসলে গেলে খুব ভালো লাগে, শপিং করা যাক বা না যাক, তবে ওখানে সামনে ফ্রন্ট সাইড দেখলে এবং ভিতরে ঢুকলে অনেক ভালো লাগে শপিং। আপু আবার চলে আসছে, আপু বারবার ক্যামেরা তুলে নিয়ে আসি, এই যে হাঁটতেছে, আপুর সাথে আছে। আপু অনেক হাসি খুশি মানুষ এবং অনেক ফ্রেন্ডলি, জলি মাইন্ডের, ভালো লাগে। আমার কলিগদের মধ্যে আপুর খুব ভালো লাগে। তো সবাইকে ভালো লাগে, কলিগ আছে অনেক, সবার মধ্যে আপুরে ভালো লাগে। এবং আমার সব কলিগরাই অত্যন্ত ভালো মনের এবং সবাই ভালো। এই যে এখন যমুনা ফিউচার পার্কে ঢুকলাম, ঢুকে আপুরে বলি যে একটু ভিতরে একটু শুট নেই, আপু বললো যে নেন। এর মধ্যে আবার সামনে দেখি একটা লাল আপু আইসা পড়ছে, লাল আপু আইসা পড়ছে। এখন ঢুকবো, ঢোকার সামনে দেখেন একজন আমাকে ধাক্কা মেরে চলে গেল, পাত্তাই দিচ্ছে না যে আমি একটা মানুষ পিছনে আছি, এটা কোনো পাত্তাই নাই, সে আমাকে ওভারটেক করে চলে যাচ্ছে। যাই হোক, এই আপু আমরা এখন ব্যাক পাস করতেছি যমুনাতে, যেটা সিকিউরিটি পাস পারপাস করা লাগে, তো ব্যাক পাস করতেছিলাম। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর আহ আপুরা ভাইয়ারা শপিং করতে আসছে।
আগে এটা শেষ করে নি না, লেভেল ওয়ানে বলছে।
দেখে ভাল লাগে। বললাম না, যমুনার ভিতরে ঢুকলে আপনার ভাল লাগবে। সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে, যমুনা ফিউচার পার্কে যখন আমি ঢুকতে পারি কিন্তু বের হওয়ার সময় আমি আর রাস্তা খুঁজে পাই না আমি কোন দিক দিয়ে বের হব। এক্সিট আমি কখনই মানে কাউকে কাউকে না কাউকে জিজ্ঞেস করা লাগবে। যতবার যমুনা ফিউচার পার্কে গিয়েছি ততবারই কাউকে না কাউকে জিজ্ঞেস করা লাগছে আমি কোন দিক দিয়ে বের হব। এই যে আমি উঠতেছি হচ্ছে এসকেলেটর দিয়ে।